আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে খুব জটিল জটিল রোগ, যে রোগগুলো বলা হয় কি যে জীবনে ভালো হবেন না, সারা জীবন বয়ে চলতে হবে, সেই রোগ থেকে আল্লাহ তাআলা আমাদের রোগীদের মুক্ত করতেছেন। সেই কারণে প্রেক্ষাপটে রোগীগুলো বসার পরেও এরকম ভিড় থাকে নিয়মিত। শশী হাসপাতালের এটা নিত্য নৈমিত্তিক দৃশ্য। এখানে রোগীদের সংখ্যাধিক্য, প্রচুর রোগী আসে। কেন রোগী আসে? রোগী ভালো হয়ে যায়। কোন রোগী ভালো হয়? যে রোগী সারা জীবন ওষুধের উপর ডিপেন্ডেন্ট। এরকম একটি রোগ হলো আইবিএস। অর্থাৎ কারো যদি আইবিএস হয়ে থাকে, জেনে থাকবেন তার সারা জীবন ওই ওষুধ খেয়ে চলতে হচ্ছে। কি হয়? পেটে ভুটভাট শব্দ হয়, মিউকাস যায়, পেটে অস্বস্তি ফিল হয়, অজু ছুটে যায়। কারো কারো ক্ষেত্রে কি নামাজ পড়তে যায়, অজু করে আসলো, নামাজে দাঁড়াবে, অজু ছুটে যায়। কি করবেন? পেটে অস্বস্তি ফিল হয়। কারো কারো কি হয়, খাওয়া নিষেধ, কে আম কাঁঠাল খাইতে পারে না, কে মাংস খাইতে পারে না, কেউ রুটি খাইতে পারে না, কেউ মিষ্টি খাইতে পারে না, কেউ দুধ খাইতে পারে না। যখন ডাক্তারের কাছে যান, যে যেটা খাইতে পারেন না, যে রুটি খাইতে পারেন না, বলে ভাই আপনার গ্লুটেন ইনটলারেন্স, রুটি জাত দ্রব্য, বিস্কুট বাদ দেবেন।
Token number 53.
তাহলে রুটি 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 জাতীয় কি আটা দিয়ে যা তৈরি, ময়দা দিয়ে যা তৈরি বিস্কুট, এগুলো বাদ দেবেন।
Counter number 9.
আপনার তো ইনটলারেন্স, আপনার তো সহ্য হয় না। যার ল্যাকটোজ ইনটলারেন্স, বলে কিছু দুধ বাদ, দুধজাত দ্রব্য, দুধজাত দ্রব্য কি, যেমন মিষ্টি, ঘি, বাটার, মাখন বাদ, ও খাইলে আপনার ঝামেলা হবে। যে মাংস খাইতে পারে না, মাংস বাদ। যে আম কাঁঠাল খাইতে পারে না, আম কাঁঠাল বাদ। শশী হাসপাতাল উল্টায় দেয়। শশী হাসপাতাল কি করে? আসার সাথে সাথে যে রোগী আগে ওষুধ বন্ধ করেন, সারা জীবন যে ওষুধ খাইছে ওষুধ স্টপ করার পরে এখানকার ট্রিটমেন্ট নেন, লাইফস্টাইল ফলো করেন, ফলো করার পরে দেন আপনি যা খাইতে পারতেন না সেগুলি খাওয়া শুরু করেন। দেখা যাক। তা আজকে আমাদের রোগীদের রিভিউটা নিয়ে আপনার কি সমস্যা ছিল?
আমার গ্যাস্ট্রিকের সমস্যা ছিল 13 বছর।
13 বছর
13 বছর দৈনিক পারলে 4টেও ট্যাবলেট খাইতাম, 4টা তো নিষেধ।
ওষুধ খাইছেন। কত বছর?
13 বছর ধরে, 13 বছর ধরে
13 বছর যাবত ওষুধ খাইছেন। প্রিয় দর্শক, 13 বছর। এবং যারা ভিডিও দেখছেন তার কাছে বিষয় নর্মাল। কারো 13 বছর, কারো 2 বছর, কারো 5 বছর, যার যে সমস্যা প্রত্যেকদিন ওষুধ খাইতে হতো। ওষুধ ডেলি কয়টা খাইতেন?
পারলে 4টেও খাইতাম, কিন্তু 2টার উর্ফে তো আর খাওয়ার নেই।
পারলে 4 দেখেন, 2টা খাইতেন। আচ্ছা, 13 বছর। আর কি সমস্যা ছিল?
আর ছিল পিছনে পুরা ব্যথা ছিল, কোমরও ব্যথা।
অজুর কি অবস্থা ছিল?
অজু তো মনে করেন ছুটে যাইতো, আর টয়লেট করতাম নিচে 8 থেকে 9 বার দিনে।
দিনে 8-9 বার।
এখন 3 বার হইলে আলহামদুলিল্লাহ। এখন অজুও ঠিক আছে, সমস্যা।
এখানে না, 13 বছর ওষুধ খাইতেন, তারপর অজু ছুটে যাইতো, পেটে অস্বস্তি ফিল হতো। তা শশী হাসপাতাল আসলেন কিভাবে?
2 বছর ধরে আমি সৌদি আরব থেকে আপনাকে এই ভিডিওটা আমি দেখতেছিলাম।
হ্যাঁ,
তো ওই 2 বছর দেখার পরে যে আমি আইসা প্রথম আমার একটা হানিয়া অপারেশন করতে হয়েছে ওইটা আগে, পরে আমি সাথে সাথে এটাতে আয়া পড়ছি। কিন্তু আমার ট্রিটমেন্ট আছিল 1 মাস, আপনি বইলা দিছিলেন, কিন্তু আমার যে ছুটি শেষ এই জন্য যাইতে হবে গা।
এক মাস। হ্যাঁ,
ইনশাল্লাহ আবার আসলে আমি 1 মাসই চিকিৎসা, মাত্র 9 দিন, আজকে লিয়ে 10 দিন।
কয়দিন ট্রিটমেন্ট নিলেন? 9 দিনে। আপনার অজুর কি অবস্থা?
না আলহামদুলিল্লাহ 90%ই সুস্থ।
অজু ছুটে যায়?
না অজু এখন ছোট না, আল্লাহর রহমত।
অজু ছুটে না।
না
আর পেটের অসুস্থ ভাব?
না আলহামদুলিল্লাহ ভালো এখন।
আম কাঁঠাল খাইছেন কিনা?
হ্যাঁ খাইছি, কালকে আম খাইছি, কোনো সমস্যা হয় না।
খাইতেন? আম খাইছেন? আম ভাই সুস্বাদু ফল,
আগে হজম হইতো না, আম কাঁঠাল আমার হজম হইতো না।
পৃথিবীর মধ্যে যত সুস্বাদু ফল আছে আম আমার ফেভারিট খাবার, বুঝতে পারছেন? আমি খাইতে পারি না। কে বলে কি স্যার আম খাইলে সুগার বাড়ে? ভাই আমার কাছে আসেন, লাইফস্টাইল ফলো করেন, পেট চুকতে আম খাবেন। আমি গতকাল আমার ওয়াইফকে বলছি যে আমার পছন্দের ল্যাংড়া আম, দুধ, আম, ভাত, পেট চুকতে খাবো। আমি আবার কি একটা দুটোতে আমার হয় না, আমি 3-4 ডে করে আম খাই, সুগার তো বাড়ে না। লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে। কোনো টাইম যদি বেশি খাই পরে সেটা অ্যাডজাস্ট করে ফেলতে হবে, করলে আপনি সব খাইতে পারবেন আল্লাহর দুনিয়ায় যা হালাল। কাজে আম কাঁঠাল খাইছেন?
হ্যাঁ খাইছি আলহামদুলিল্লাহ অনেকদিন।
আম কাঁঠাল খাইতে পারতেন না কতদিন,
আর বিদেশেই তো রয়েছি, খাইলে হঠাৎ করে বিদেশে সমস্যা, টয়লেট সাথে সাথে টয়লেটও 3-4 বার যাওয়া লাগে।
সমস্যা হইতো।
আর জাল তো খাইতে পারতাম না, কিন্তু আপনাদের চিকিৎসার পরে আমি একদিন ইচ্ছা করি জাল খাইছি, কিন্তু আলহামদুলিল্লাহ সমস্যা হয়
গতকালকে খাইছেন? ইচ্ছা করে জাল খাইছেন। প্রিয় দর্শক, আমার চিকিৎসা নেওয়ার পরে অনেকে বলে স্যার আপনি নিষেধ করেন যেগুলো সেগুলো খাইছি। আমি কি ভাজা পোড়া, ভাজা পোড়া খাইও দেখে গেছে ভালো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। আপনি যদি আপনার লাইফ স্টাইলটাকে মডিফিকেশন করেন ন্যাচারাল, সবচেয়ে বড় কথা কি 13 বছর যে ওষুধ খাইছিলেন, আমার এখানে ট্রিটমেন্টের মধ্যে সেই ওষুধ খাওয়া লাগছে কিনা?
না। না না
13 বছর ওষুধ বাদ।
না।
শশী হাসপাতাল আসলে কি হয়, এই IBS 5S সব বাদ। তবে এই কথা আমি একটা ভিডিওতে প্রত্যেকটা কথা বলি যে ইনার 9 দিনে যে কাঙ্ক্ষিত ফলাফল পেলেন, অনেকের কিন্তু অনেক টাইম লাগে, কারণ সবার বডি সমান না, কারো কারো ক্ষেত্রে 9 দিনের রেজাল্টই আসতেছে না, 9 দিনে বেড়ে যেতে পারে। কোর্স কমপ্লিট করতে হয়, তারপরেও কারো কারো কোর্সের পরেও টাইম লাগতে পারে, কেন বডি, তখন আমরা লাইফ স্টাইল দিয়ে দিই। এই জাতীয় পেটের যত রকম সমস্যা আছে, যে যা খাইতে পারেন না, শশী হাসপাতালে কোর্স কমপ্লিট করেন, দেখবেন যে আল্লাহ দুনিয়ায় সব খাইতে পারবেন। টাইম নে ফ্রেম, কারো 9 দিন হবে, কারো 30 দিন হবে, কারো 60 দিন হবে, এরকম টাইম, কেন সবার বডি সমান না, এটা নিয়ে ডিফার করতে পারে। কেন আপনি এবং আমাদের যে লাইফ স্টাইল, যে লিগ ভেজিটেবলস যা বলি, সোশ্যাল লাইফ স্টাইল ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমার সবাইকে এই পেটের সুস্থতা দান করুক এই প্রত্যাশায় আমি ডাক্তার আসলাম শহীদুল ইসলাম।